বিপক্ষে তারা তারপর হাইকোর্টে যায়। হাইকোর্টেও যদি তাকে ফাঁসি রাখা হয় বা না রাখা হয়, সেইটার পরে তারা অ্যাপিলেট ডিভিশনে যায়। সেই অ্যাপিলেট ডিভিশনে তারপরে যদি তাকে ফাঁসি রাখা হয়, তারপরে তারা আবার কিন্তু রিভিউ পিটিশনে যায়। এবং এইটা আমি যত সহজে বললাম, এই যে আপনার ট্রাইব্যুনাল থেকে হাইকোর্ট, হাইকোর্ট থেকে অ্যাপিলেট ডিভিশন, অ্যাপিলেট ডিভিশন থেকে রিভিউ পিটিশন, এই প্রত্যেকটার মধ্যে কমপক্ষে 1.5 থেকে 2 বছর সময় লাগে। এর মানে মামলা হওয়া থেকে আপনি যদি ফাঁসির রায় আনা পর্যন্ত কমপক্ষে 7 থেকে 8 বছরের আইনি ঝামেলার মধ্যে দিয়ে যেতে হবে। এবার আপনি ভাবেন, যেই বাবার মেয়ে ধর্ষিত হয়ে মারা গেছে, তার সমস্যাটা ভাবেন, একে তার সন্তান মারা গেছে, এরপরে 1 মাস 2 বছর, 1 বছর 2 বছর না, 7-8 বছর তাকে আদালতে পড়ে থাকতে হবে। এবং এই প্রত্যেকটা আদালতে প্রত্যেকটা শুনানিতে আপনাকে কিন্তু হাজার হাজার টাকা, এর মানে গত 7-8 বছরে লাখ লাখ টাকা খরচ করতে হবে। আরো বিপরীত ব্যাপার হলো, যারা ধর্ষক তারা তো সবসময় শক্তিশালী, তারা তো টাকা পয়সার মালিক, তারা এখানে কোটি কোটি টাকা খরচ করে, আর ধর্ষিতার বাবা ভালো কোনো উকিলও নিয়োগ দিতে পারে না। এই জন্য আইনি মৃত্যুদণ্ড থাকলেও কাউকে মৃত্যুদণ্ড কার্যকর করা যায় না। এইটা রোধ করতে হবে। আমাদের প্রথম দাবি, সমস্ত ধর্ষকদের বিচার নিশ্চিত করার জন্য অতি দ্রুত, শুধু ধর্ষণ মামলার বিচারের জন্য দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করতে হবে। এবং যেদিন থেকে মামলা শুরু হবে তার 90 দিনের মধ্যে এই মামলা নিষ্পত্তি করতে হবে। সেক্ষেত্রেও আমরা বলেছি আরো একটা কথা, এইখানে।